জাগো জাগো আল্লাহর বান্দা, ঘুমায় না। ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো, পড়ো গো নামাজ। জাগো জাগো আল্লাহর বান্দা, ঘুমায় না। ঘুমের চেয়ে নামাজ ভালো, পড়ো গো নামাজ।
আজকে কদিন ধরে আমার বরের শরীরটা অনেক খারাপ, তো এটা 2024-এর রমজানের ব্লগ। তো রমজান মাসে একটু অসুস্থ ছিল, তো সেহরি খেয়ে নিচ্ছে। এটা সেহরির ভিডিও।
যারা সেহরি খাওয়া শেষ করেননি, অতি তাড়াতাড়ি শেষ করুন। আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে, তাড়াতাড়ি শেষ করুন। এখন আমাদের ঘড়িতে।
আলহামদুলিল্লাহ, ইফতারে যত যাই কিছু বানাই না কেন আমার বরের মোমো লাগবেই। আমি গত কয়েক বছর ধরে রমজান মাসে একটু মোমো বানাই বাসার মধ্যে, তো তারপর থেকে তার মোমো এত পছন্দ, রমজান মাসে যদি আমি তাকে টেবিল ভরে খাবার দেই ইফতারে, আল্লাহ যা রিজিকে রাখছে আলহামদুলিল্লাহ, তারপরেও সে বলবে যে আজকে মোমো বানাওনি, আমি কিছু মোমো খাবো। রমজান মাসের রহমতের বৃষ্টি। আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমার বর ঘুমাচ্ছে, এ ফাঁকে আমি এসে একটু বৃষ্টি দেখে নিচ্ছি। তো আজকে আমার বরের মর্নিং ডিউটি ছিল, তো সে রেডি হয়ে যাওয়ার সময় আমাকে বলল, তুমি একটু জানালাটা খোলো, দেখো বাইরে কি পরিমাণ কুয়াশা, মনে হচ্ছে যেন একদম শীতের সকাল। বাট অ্যাকচুয়ালি শীত ছিল না, কিন্তু কুয়াশা এমন পরিমাণে হয়েছে মনে হচ্ছে সত্যি সত্যি এটা একটা শীতের সকাল। তো আমি জানালা খুলে দেখছিলাম, আসলে অনেক ভালো লাগছিল। তো রমজান মাসের একটা ভ্লগ রেখে দিলাম স্মৃতিতে। তো একদম ঠান্ডা ছিল, বৃষ্টিও হয়েছিল, তো অদ্ভুত রকমের সুন্দর লাগছিল। আল্লাহ হাফেজ।